বত্রিশ নম্বরের বাড়িতে হাত দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? তাহলে আপনি এখন ঘুরে ফিরে আমার কথাই আসলেন।
তাইলে ভাই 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 এই যে আপনি আবার কথা বাড়ায় দিলেন।
যেই অপরাধী হোক
না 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 সে আপনার না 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 ভাই, বিএনপি এখন আওয়ামী লীগের ন্যারেটিভ ধারণ করতেছে।
না, অপরাধী যেই হোক, যে অপরাধী হোক সেই অপরাধীর বিচার করুন।
No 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 আমি বত্রিশ নম্বর ভাঙার পক্ষে
আপনি আপনি ওইটার ক্ষেত্রে বলবেন
না,
না।
এটা নো,
নুরুজ্জামান ভাইয়ের মনে হয় বত্রিশ নম্বরের জন্য খুব মায়া লাগতেছে।
না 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 আপনি তো আপনি তো আওয়ামী লীগের পুরো ভাই, আপনারা তো ভাই এখন কম্পিটিশন লাগছেন, আপনারা কত বড় আওয়ামী লীগ
আপনি জানেন যে একটা ভুয়া বিচার কায়েম করা হয়েছে বাংলাদেশে, আপনি
আমি
প্রমাণ করার জন্য।
এই প্রসঙ্গের সাথে বত্রিশ নম্বর কেন আনতেছেন?
না না শুনেন,
এক
বত্রিশ
আমাদের তো আমি
এক
নম্বর এটা তো বাংলাদেশের এই গুণ খুমের সকল অপরাধের হেড অফিস তো এটা।
চলে যায়। আচ্ছা, আমি আমি একটু আলোচনায় যাই, ধন্যবাদ। আমি আলোচনায় যাই জনাব মুফতি মাহমুদ হোসেন হাবিবি, জনাব নুরুজ্জামান আরিফ বিল্লাহ, আমি করেন বক্তব্য বক্তব্য।
ভাই আমাকে শেষ করতে দেন, এক মিনিট এক মিনিট একটু সুযোগ দেন। আর
না, ইশতিয়াক ইশতিয়াক আমি যেতে হবে আলোচনা।
আপনি বাহাত্তরে কাইরা নিছেন। আঠারোই ডিসেম্বর আর্মি স্টেডিয়ামে কাদের সিদ্দিকী বিহারীদের হত্যা করছে, বিচার করবেন? আসেন নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের বিহারি পল্লীতে আপনার আদমজিতে নয় লক্ষ বিহারি ছিল উনিশশো সত্তর সালে, আজকে সেই জায়গায় তিন লক্ষ বিহারি, মানে গণহত্যা গণধর্ষণ করা হয়েছে, কারা করছে? আসেন সেগুলোর বিচার করি। আরে ভাই, যে হত্যা করছে তার বিচার করেন না। আসল কথা হচ্ছে প্রথমে বিহারীদেরকে দ্বিজাতি বাঙালি উগ্র বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে ভূমিহীন করা হলো, এখন মুসলিমদেরকেও এই দেশে ভূমিহীন করা, ইসলামপন্থীদের, এটার জন্য এই রাজাকার তত্ত্ব আনা হইতেছে।
জি
ভাই, যে কেউ রাজাকার হয় হবে, কিন্তু আপনি তার ভূমিতে হাত দিতে পারবেন না। আর আপনি এই ভূমিতে সেই থাকবে যে সাতচল্লিশকে স্বীকার করে, সাতচল্লিশকে অস্বীকার করে এই ভূমিতে কারো থাকার অধিকার নেই, সে যেই হোক।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা আমি আমি বলছিলাম যে আমি একটা একটা কথা বলি।
আরিফ।
আমি দর্শককে ধন্যবাদ, আপনি একটি চমৎকার কথা বলেছেন যে সাইদি বা জামাতের যারা রাজাকার, কিন্তু তাই বলে তার বাড়িতে হাত দেওয়ার অধিকার আপনার কে দিয়েছে? আমি এই কথাটা বলতে বলতে আমার গলায় ব্যথা হয়ে গেছে ভাই। আমি সবসময় এই কথাটা বলি, দিন শেষে রুল অফ
জি, ধন্যবাদ। যেমন ভাই, আমি একটু আরো তিনজন আলোচক বাকি রয়েছে, ওনাদের বক্তব্যটা শুনতে হবে।
না আমি শেষ করে দিচ্ছি, রুল অফ ল নিশ্চিত করতে হবে। ঠিক একইভাবে এই প্রশ্নটাই তো আমরা করেছিলাম, শেখ হাসিনা ওয়াজেদ অপরাধ করেছে বলে তার বত্রিশ নম্বরের বাড়িতে হাত দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? তাহলে আপনি এখন ঘুরে ফিরে আমার কথাই আসলেন।
তাইলে ভাই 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 এই যে আপনি আবার কথা বাড়ায় দিলেন।
যেই অপরাধী হোক
না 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 সে আপনার না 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 ভাই, বিএনপি এখন আওয়ামী লীগের ন্যারেটিভ ধারণ করতেছে।
না, অপরাধী যেই হোক, যে অপরাধী হোক সেই অপরাধীর বিচার করুন।
No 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 আমি বত্রিশ নম্বর
আপনি আপনি ওইটার ক্ষেত্রে বলবেন
না,
ভাঙার পক্ষে না।
এটা নো,
নুরুজ্জামান ভাইয়ের মনে হয় বত্রিশ নম্বরের জন্য খুব মায়া লাগতেছে।
না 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 আপনি তো আপনি তো আওয়ামী লীগের পুরো ভাই, আপনারা তো ভাই এখন কম্পিটিশন লাগছেন, আপনারা কত বড় আওয়ামী লীগ
আপনি জানেন যে একটা ভুয়া বিচার কায়েম করা হয়েছে বাংলাদেশে, আপনি
আমি
প্রমাণ করার জন্য।
এই প্রসঙ্গের সাথে বত্রিশ নম্বর কেন আনতেছেন?
না না শুনেন, আমি স্বীকার করছি
না না আপনি
না, কেন আনতেছেন?
শেখ হাসিনা অপরাধ করেছে।
আপনি
না না ভাই না না
শুনেন
জানেন যে এটা একটা ভুয়া
আপনারা ভাই আমি
শুনেন
বিচার, এটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, যেটার
বলি আমি বলি ভাই ভাই আমাকে একটু
শুনেন শুনেন
প্রতিটা পদক্ষেপ ছিল
বলতে দেন।
শুনেন শুনেন
বিএনপি কি এখন নিজেকে আওয়ামী লীগ
ভুয়া, ভুয়া এবং ভুয়া। আপনি
শুনেন
প্রমাণের জন্য
সেটাকে ডিপেন্ড কেন করতেছেন?
শুনেন
ধর্মযুদ্ধ শুরু করছে?
বিএনপি আগে বিচার কেন করেনি?
শেখ শুনে আমাকে শেষ করতে দেন,
বিএনপি ক্ষমতায় ছিল না? বিএনপি কেন বিচার করেনি আপনি সেটা বলেন।
আপনি কি
আপনি খালেদা
আমাকে আমি আমি বলি
প্রশ্ন করছেন
জিয়ার চাইতে বড় রাজনীতিবিদ
শুনেন, ইয়েস,
ম্যাডাম জিয়ার বাড়িতে কেন হামলা হয়েছিল?
না জিয়াউর রহমানের চাইতে বড় রাজনীতিবিদ?
আমি আমি স্বীকার করছি, আমি
ওরা বিচার কেন করেনি? ওদের বিচার না করা মানে হলো বিষয়টা আমি যেটা বলছি সেটাই ঠিক, এখানে মীমাংসা করার মতো না তারা মনে করেছে। এটা রাজনৈতিক ইস্যু।
আরে ভাই, এটা মীমাংসা হবে না।
স্বাধীনতার আগে কি সিদ্ধান্ত ছিল, দলীয় সিদ্ধান্ত সেটা ভিন্ন।
মাওলানা সাহেব,
শুনেন, আমি
এই বাংলাদেশকে মেনে বাংলাদেশের ট্যাক্স
হাবিবি
আমি
ব্যাট দিয়ে সবাই
ভাই হাবিবি ভাই আমাকে একটু
আমি আমার অবস্থান
রাজনীতি করছে। আপনি
বলতে দেন।
বিএন
খালেদা জিয়ার চাইতে বড় রাজনীতিবিদ হয়ে গেছেন, খালেদা জিয়া বিচার করলো না কেন?
হাবিবি ভাই, এটা মীমাংসা হবে না, এটা একটা ন্যারেটিভ।
আপনি এখন বিচার করতে আসছেন,
ভাই ভাই
শুনেন,
আর আপনি ওটাকে বত্রিশ সাথে মিলাচ্ছেন।
আমাকে এক মিনিট শেষ করতে দেন ভাই। হাবিবি ভাই
আপনি আপনি শেখ হাসিনার বৈধতা দিচ্ছেন নাকি? এই
মনির ভাই,
ভাই আমাকে এক মিনিট শেষ
জাতীয় নেতৃবৃন্দ যাদেরকে খুন করা হয়েছে
এই যে
মনির ভাই,
করতে দেন।
আপনাদের
আজকে কিন্তু কথা বলার কোনো পরিবেশ নাই।
তারা সবাই নিরপরাধ ব্যক্তিগতভাবে।
ভাই আমাকে আর
না, তারা সবাই নিরপরাধ।
এভাবে হয় না ভাই,
একটু কথা বলতে
আর
আমাদের তাহলে
দেন, এক মিনিট
বত্রিশ নম্বর, এটা তো বাংলাদেশের এই গুণ খুমের সকল অপরাধের
আমাদের চলে যাবে।
আচ্ছা, আমি আমি একটু আলোচনায় যাই, ধন্যবাদ।
হেড অফিস তো এটা।
আমি আলোচনায় যাই জনাব মুফতি মামুন হোসেন হাবিবি, জনাব নুরুজ্জামান আরিফ বিল্লাহ, আনমিউট করেন, দর্শকেরা প্রশ্ন করেছেন।
ভাই আমাকে শেষ করতে দেন, এক মিনিট, এক মিনিট একটু সুযোগ দেন। আর
না, ইশতিয়াক, ইশতিয়াক, আমি যেতে হবে, আলোচনায় যেতে হবে। আপনি প্রায় অলরেডি দুই ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
আমি আমি এই কথাটাই বলছি, এই কথাটাই
আপনি
আমি আমার শেষ কথাটা বলে যাই, শোনেন।
বলছি, দিন শেষে আপনাকে রুল অফ ল নিশ্চিত করতে হবে।
মূলত রাজাকার তত্ত্ব, জামাত যদি একশো কোটি বারও ক্ষমা চায়, জামাতকে ক্ষমা করা হবে না।
আমি সরি, আমি মনির ভাই, আমি চলে যেতে হচ্ছে, সরি।
এটা একটা ন্যারেটিভ, এটা প্রতিষ্ঠা করার মাধ্যমে মুসলিমদের হ্যারাস করে ভূমিহীন করবে, নির্যাতন করবে। মনে রাখবেন, উনিশশো সাতচল্লিশের আগে মুসলিমদের ম্লেচ্ছ জবন ইত্যাদি বলা হতো, এখন বলা হবে রাজাকার মৌলবাদী।
আর যাই হোক, সে অনেক লম্বা ইতিহাস। Thank you, thank you মনির ভাই, thank you.
এগুলোকে ওভারলুক করেন।
জি, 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 ধন্যবাদ, ধন্যবাদ ইশতিয়াক। জনাব আরিফ বিল্লাহ, আরিফ বলেন, অনেক বিষয় এসেছে। আর দ্বিতীয় বিষয় তো টাচ করতেই পারিনি, প্রথম বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক। আরিফ, দর্শকদেরও মন্তব্য রয়েছে এবং রাজাকার বিষয়টা রয়েছে।
অসংখ্য ধন্যবাদ মনির ভাই আমাকে দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়ার জন্য। আমি নুরুজ্জামান ভাইয়ের একটা কথা দিয়েই শুরু করতে চাই যে ইশতিয়াক ভাই বলেছেন যে জামাতের যারা নেতা ছিলেন, বিশেষ করে, জি আমি ভাই সরি ভাই, আমি তাহলে চলে যাবো, বা আপনি যদি এভাবে ইয়া করেন আমি চলে যাবো।
Sorry আমাকে সরি আমি সরি আমি একটু ইন্টারাপ্ট করতে, আমাকে যেতে হচ্ছে, আমাকে যেতে হচ্ছে
আমার কথার মাঝখানে এইভাবে আমি একদমই পছন্দ করি না, সরি ভাই, আমি
না, আমি চল
আচ্ছা, হ্যাঁ, একটু থাকেন, হ্যাঁ, বলেন, আরিফ বলেন, বলেন।
একদম পছন্দ করি না। নুরুজ্জামান ভাই এবং ইশতিয়াক ভাই দুইজন দুইটা কথা বলেছেন। যে ইশতিয়াক ভাই বলেছেন যে জামাতের যারা ছিলেন, বিশেষ করে সাইদি, তাদের ধন সম্পদ তাদের বাড়ি ঘরে হাত দেওয়ার অধিকার কারো নাই, সেটার পরিপ্রেক্ষিতে বলেছেন যে শেখ হাসিনার বত্রিশ নাম্বারেও এরকম হাত দেওয়ার কারো অধিকার নাই। তাহলে আমি বলতে চাই, ওই দেলোয়ার হোসেন সাঈদীর বাড়ি কাবা শরীফ ঘোষণা করা হয় নাই কখনো। ওই রকম শেখ মুজিবুরের বাড়ি যে এখানে তোয়াফ করা, এখানে আসা পুণ্যের কাজ, এই ধরনের ঘোষণা কিন্তু হয়েছিল। তো সেই জন্য ওই ধরনের কাবা শরীফ যেটা ছিল, যেটা কাবা শরীফের মতো তারা সম্মান করত, সেটা ভেঙে দেওয়ার নৈতিক দায়িত্ব ছিল। সেটা ভেঙেছে জনগণ, তাদেরকে হয়তো এটা মানে দৃষ্টিকটু দেখায়, কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত ছিল। তো সেই ক্ষেত্রে এই কথা থাক, আমি পরবর্তী কথায় আসি যে যে ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলিমদের জমির উপর প্রতিষ্ঠিত হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রবি ঠাকুরের মূর্তি থাকে, আর রবি ঠাকুরের জন্মদিন আর মৃত্যুবার্ষিকী পালন করা হয়। নবাব সলিমুল্লাহর মৃত্যুবার্ষিকীও পালন করা হয় না, তার জন্য একটা মিলাদও পড়ানো হয় না, তার পরিবারের জন্য একটা মিলাদ কিংবা দোয়ারও ব্যবস্থা করা হয় না। যে কাঙালি বুঝ যেটা বলে, যে গরিব দুঃখীদের মাঝে কিছু খাবার বিতরণ, সেটাও করা হয় না। কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয় না হওয়ার পিছনে রবি ঠাকুরের মতো সেচকা চোরেরা, আমি তাদেরকে কবি বলতে একদম নারাজ, সেচকা চোর, এই সেচকা চোরেরা তারা বলেছিল যে বাংলাদেশের মানুষ, এই পূর্ব বাংলার মানুষ, তারা শিক্ষিত হয়ে যাবে, তাদের বিশ্ববিদ্যালয় প্রয়োজন নাই, তাদের বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন নেই, তাদের জন্য এত মায়া কান্না করা সেই বাম রামরা আজকে ফুসে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে নাচানাচি করে, তাদের তো ন্যূনতম আমাদের মুসলিমদের লজ্জাবোধ করা উচিত যে রবি ঠাকুরের পক্ষে গুণগান দেওয়া বাম রামরা বারবার তাদের এরকম পেঁচানো শক্তি দেখানোর চেষ্টা করে, সেই তাদেরকে আমরা সুযোগ করে দেই, এটা আসলে দুঃখজনক। আমি আজকে আরেকটা বলতে আরেকটা কথা বলতে চাই, শাহবাগের গণজাগরণ মঞ্চে কন্ডম সাপ্লাই দেওয়া সেই নারী নেত্রী লাকি আক্তার গত কিছুদিন আগে ধর্ষণের নামে বিশাল এক হাই তৈরি করার চেষ্টা করেছিল। সে চেষ্টা করেছিল তাকে যেন গ্রেপ্তার করা হয়, আর একটা ইস্যু তৈরি করে যেন আবার আর একটা মেসাকার তৈরি হয়। এই ধরনের ষড়যন্ত্রকারীদেরকে আবার সামনে আনার সুযোগ হচ্ছে তারা, সেই জন্যই তারা এই ধরনের কোনো একটা ছবি, কোনো একটা কিছু সামান্য তুচ্ছ তাচ্ছিল্য একটা বিষয়টাকে বড় ধরনের রাষ্ট্রের একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছে। আমি আজকে প্রশ্ন করতে চাই, বামরাম যারা আছে তারা কি চিন্তা করেছে রাষ্ট্রের জন্য, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয় মূল্যবোধের দিকে কিংবা শিক্ষা অঙ্গনে কোন সেক্টরে কিংবা পররাষ্ট্রনীতিতে তাদের কি ভূমিকা আছে, একবার একটু তারা তুলে ধরুক না। কোথায় তারা স্বাধীনতার বায়ান্ন বছরে একটা চুল পরিমাণ ভূমিকা আছে, সেই ভূমিকা আমরা দেখতে চাই এই বামদের। আমরা মনে করি বাম মানেই হলো ষড়যন্ত্রের মানে মূল হোতা কারিগর, এবং বাম মানেই হলো প্যাচ লাগানোর একটা সংগঠন। এই বাম রামদের কথায় যারা নাচবে, বাম রামদের কথা যারা শুনবে, তাদের মস্তিষ্কেও ঘুম পোকায় ধরেছে বলে আমরা বলতে চাই।